দর্শক বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন এই যে কম্প্যাক্ট সাইজের মেশিনগুলো, এই মেশিনগুলোর দ্বারা কিন্তু আপনার এলাকায় আপনার একটা দারুণ ব্যবসা শুরু করতে পারবেন। তো এই মেশিনগুলোর দাম কিন্তু খুবই সামান্য, অল্প দামের একটা মেশিন দিয়ে আপনারা প্রত্যেক মাসে কিন্তু একটা ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। তো এই মেশিনগুলোর দ্বারা ঠিক কিসের ব্যবসা আপনারা শুরু করতে পারবেন সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব শেষ অবধি ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো আজকে যে আমি প্রতিষ্ঠানে ভিজিট করেছি, এই প্রতিষ্ঠানের কর্ণধার কিন্তু আমার সাথেই আছেন। উনি এই আজকের ব্যবসা সম্পর্কে এবং আজকে যে মেশিনটা আছে এই মেশিন সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবেন। স্যার, প্রথমেই আপনার প্রতিষ্ঠানের নামটা আমাদের দর্শকদের শেয়ার করুন একটু।
হ্যালো ভিউয়ার্স, আমি সেলিম কাজী। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কে মেশিনারিজ।
আচ্ছা
কে মেশিনারিজ হাওড়া জেলার কুলগাছিয়াতে অবস্থিত, কুলগাছিয়া রেল স্টেশনের একদম কাছে, স্টেট ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, তো আজকে যে মেশিনগুলো আমাদের দর্শকদের দেখাতে চলেছেন, এই মেশিনগুলোর মানে প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে একটু বলুন।
আমাদের মেশিন সাধারণত 12-12.5 হাজার টাকা স্টার্টিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো অ্যাকচুয়ালি কিসের মেশিন, মানে কি ব্যবসা শুরু করতে পারবে আমাদের দর্শকরা
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, আজকে যে বিজনেসের আইডিয়াটা আমরা দিতে চলেছি সেটা খুব ইউনিক কিছু নয়, আমাদের ট্র্যাডিশনাল বিজনেসটা, বাট একটু ইউনিক পদ্ধতিতে, মডার্ন ওয়েতে।
মডার্ন ওয়েতে?
আমরা জানি চা, কফি এগুলো আমাদের বাঙালিদের খুবই একটা জনপ্রিয় পানীয়। এটা আদিকাল থেকে চলে এসছে, এখনও চলছে আর যুগ যুগান্তর ধরে চলতে থাকবে। আমরা সকাল হলেই কিন্তু এক কাপ চা সবাই কম বেশি পছন্দ করি। তবে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, কেউ লাল চা বা র চা যে বলে, ব্ল্যাক টি বলে, বা কেউ দুধ চা, কেউ কফি, বিভিন্ন জন বিভিন্ন রকম ফ্লেভারেরও পছন্দ করে। তো আজকে আমরা দেখব যদি রাস্তায় বের হই, তো রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যদি যাই, দেখা যাবে নানান জায়গাতে বহু পরিমাণে, এমনকি প্রত্যেকটা bus stop, station, school, college, যেখানে মার্কেট রয়েছে, প্রত্যেকটা জায়গায়, ইভেন গ্রামের প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু চায়ের দোকান রয়েছে। আর আমরা সবাই কম বেশি জানি একজন চা বিক্রেতা কোথায় যেতে পারে। আমাদের দেশেই কত বড় একজন পদে আখ্যায়িত হয়ে আছেন, আপনারা সবাই কম বেশি জানেন। তো চা বিক্রি এই ব্যবসাটা হয়তো শুনতে অনেক সময় ছোট লাগে, বাট এই চা বিক্রিতে কিন্তু প্রত্যেক দিন একটা ভালো রকম মার্জিন থাকে। কেউ কেউ তো 500 থেকে 5000 টাকা পর্যন্ত কামায়। এই ব্যবসাটা কোনো মতেই ছোটোভাবে নেওয়া যাবে না। আর আগে যেরকম চা ব্যবসাগুলো হতো কি, একটা আপনাকে বড় উনুন ধরাতে হতো, কাঠ কয়লা দিতে হতো বা আঁচ দিতে হতো, সেখানটাতে অনেকক্ষণ ধরে দুধকে বয়েল করে বা চাকে বয়েল করে ব্যবসা করতে হতো। সেই ট্র্যাডিশনাল পদ্ধতিটা কিন্তু অনেকটা বদলে গেছে। কেমন? এখন কিন্তু চা বা কফি এইগুলো কিন্তু ছোট ছোট পান শপ বা ছোট ছোট কফি শপ, ছোট ছোট রেস্টুরেন্ট, ছোট ছোট দোকান, বিস্কিটের দোকান, বিভিন্ন দোকানদার কিন্তু বা ফুড কার্ট দেখবেন প্রচুর পরিমাণে রাস্তার ধারে যে সমস্ত ফুড কার্টগুলো আছে, সেই সমস্ত ফুড কার্টে একসাথেই একটা ব্যক্তি বিভিন্ন প্রোডাক্ট ব্যবসা করছে, তার সাথে সাথে কোনো হেল্পার ছাড়াই সে কিন্তু চা, কফি, তার মধ্যে দুধ চা থাকবে, তার মধ্যে ব্ল্যাক টি থাকবে, লেমন টি থাকবে, বিভিন্ন রকম কফি থাকবে, কার্ডামন টি থাকবে, নানান রকম ফ্লেভারের এবং স্যুপও থাকতে পারে, সে কিন্তু অপারেট করছে। আর সেই ধরনের কাজের জন্যই দরকার হয় আমাদের এই ধরনের coffee vending machine. তো বন্ধুরা, আজকে যে ব্যবসার আইডিয়াটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এই coffee vending machine নিয়ে। এই coffee vending machine কিন্তু শুধুমাত্র ইন্ডিয়া নয়, গোটা পৃথিবী জুড়ে ব্যাপক চাহিদা আছে। আমাদের ভারতবর্ষের মার্কেটটাও কিন্তু অনেক বড় এই কফি ভেন্ডিং মেশিনের। আস্তে আস্তে কিন্তু এটা গ্রামের দিকে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। এই ব্যবসাটা মূলত শহর কেন্দ্রিক ছিল, কিন্তু গ্রামের মানুষগুলো এই সমস্ত জিনিসের প্রতি এখন ওয়াকিফাল হচ্ছে এবং তার বেনিফিটটা বুঝছে। সেই কারণে কিন্তু বিভিন্ন গ্রামের ছোট ছোট দোকানদাররাও কিন্তু এইগুলো নিচ্ছে। এই মেশিনকে কিনে কিভাবে ব্যবসা করা যায় এবং সুবিধাগুলো কি, টোটাল বিস্তারিতভাবে আমরা আলোচনা করবো এই ভিডিওতেই। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনিও চাইলে আপনার যে বর্তমানে ব্যবসাটা রয়েছে সেই ব্যবসার মধ্যেই যতটুকু আয় করছেন তার সাথে সাথে আরও মাসে 15 থেকে 30 হাজার টাকা পর্যন্ত আয় আপনি বৃদ্ধি করে নিতে পারেন।
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে হাইজিনটাও মেনটেন হচ্ছে, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাস্টমারকে সার্ভ করতে পারবে।
প্রথমত হাইজিন তো মেনটেন হচ্ছে, সব থেকে বড় কথা আমাদের মেশিন কিন্তু এই 1 ফুট বাই 1 ফুট জায়গা নেয়। 1 ফুট 1 ফুট বুঝতে পারছেন, মানে আপনার দোকানের একটা সেলফের মধ্যে, একটা টেবিলের কর্নারের মধ্যে যে কোনো একটা কোণেই কিন্তু রেখে দিতে পারছেন। আর 220 কারেন্টের মাধ্যমে চলবে, না ধোঁয়া, না গ্যাস, না গ্যাস রাখার জায়গা, না হিট, কিচ্ছু না। আপনি জাস্ট প্লাগ করে সুইচ অন করবেন, আমাদের এই মেশিন কয়েক মুহূর্তের মধ্যে রেডি হয়ে যাবে। সে তার প্রয়োজনীয় হিট হয়ে যাবার পরেই আপনাকে শুধু কাস্টমার বলবে কফি, শুধু টাচ স্ক্রিন, আপনি টাচ করবেন, ওইদিকে আপনি এইখানটাতে কফি রাখার জায়গা থাকবে, আপনি কাপ রাখবেন, আপনার কিন্তু এখানে কফি ফিল হয়ে যাবে। আপনার দরকার হাফ কাপ ছোট কফি, আপনি হাফ কাপ নিতে পারেন। আপনার যদি মনে হয় আপনি র চা নেবেন, আপনি টি নিতে পারেন। আপনার যদি মনে হয় আপনি লেমন টি নেবেন, মশলা চা নেবেন, আপনি সেখান থেকে টি নিতে পারেন। আপনি যদি মনে করেন আপনি গরম দুধ নেবেন, সেটাও নিতে পারেন। আপনি যদি মনে করেন গরম জল নেবেন, সেটাও নিতে পারেন। এবার আমাদের কাছে বিভিন্ন রকম ফ্লেভারের কিন্তু বিভিন্ন অপশান রয়েছে। আমাদের কাছে মেশিন, এই দেখুন এইখানে একটা যেমন রেসিন রয়েছে, আমরা বিয়ে বাড়িতে বিভিন্ন অকেশন হাউসগুলোতে এই ধরনের কফি মেশিন দেখি, এসপ্রেসো কফি মেশিন, এই ধরনের মেশিনও আমাদের কাছে পাওয়া যায়।
হুম হুম
এইগুলো মূলত 6 লিটার, 8 লিটার, 10 লিটার, 12 লিটার, বিভিন্ন রকম লিটারের ক্যাপাসিটি অনুযায়ী বিক্রি হয়। এইগুলো আমাদের কাছে পাওয়া যাচ্ছে। হিউজ পরিমাণে কাস্টমারদেরকে বা একসাথে অনেক গেস্টকে সাপ্লাই দেওয়ার জন্য এইগুলোও খুব ভালো মেশিন। তবে এইগুলো সাধারণত কন্ট্রাকচুয়াল কাজের জন্য হয়। আর আমাদের সব মডেলে যে সমস্ত রেস্টুরেন্টে, কফি শপে, ক্যাফেটেরিয়াতে এবং ছোট ছোট দোকানের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মেশিনগুলোই চলে। এগুলোকে মূলত vending machine বলা হয়, coffee vending machine. তো এই coffee vending machine আমাদের কাছে এখন পর্যন্ত তিনটে পপুলার মডেল তো আমাদের অনেক রয়েছে। আমি আজকের ভিডিওতে তিনটে পপুলার মডেল দেখাবো, যে মডেলগুলো গ্রামে এবং শহরে সব জায়গাতেই কিন্তু খুব ভালো চলবে। সবথেকে প্রথম মডেল তো প্রথমেই দেখিয়েছি, এই যে মডেলটা রয়েছে, যেটা আমাদের বিয়ে বাড়ি বা অকেশন হাউসে কন্ট্রাকচুয়াল কাজের জন্য কফি তৈরি করার জন্য এটা। তারপরে আমাদের যে টপ মডেল আসছে তার মধ্যে আমাদের অন্যতম একটা ফেমাস মডেল, যেটা হচ্ছে টু লেন। টু লেন মানে হচ্ছে এ দুটো পাইপ লাইন আছে, যে দুটো পাইপ লাইনের মধ্যে দিয়ে আমরা কিন্তু নানান রকম ফ্লেভার মিক্স করে এর মধ্যে দিয়ে কাজ করতে পারি। তার মধ্যে দুটো লেনের মধ্যে আপনি কফি নিতে পারেন, আপনি ব্ল্যাক টি নিতে পারেন, মশলা চা নিতে পারেন, লেমন টি নিতে পারেন, হাফ ড্রিঙ্ক নিতে পারেন, হট ওয়াটার নিতে পারেন, হট মিল্ক নিতে পারেন, মাল্টিপল জিনিস কিন্তু এর মধ্যে আপনি নিতে পারবেন। এরপরে মডেল হচ্ছে আমাদের কাছে রয়েছে, যেমন ধরুন এই কফি মেশিনে, coffee vending machine 4 lane, এটাও ভীষণ একটা পপুলার মডেল। যদি কোনো ভালো কফি শপ থাকে, ভালো কোনো মার্কেট এরিয়াতে থাকে, বা আপনার যেখানে জংশন বেশি আছে, এখানে আপনি মাল্টিপল ভ্যারাইটি জিনিস কিন্তু বানাতে পারবেন। আপনি চাইলে কফি দিতে পারেন, ন্যাস কফি দিতে পারেন, ক্যাপেচিনো দিতে পারেন, বিভিন্ন রকম কফির আমাদের কাছে ফ্লেভার থাকে সেটা দিতে পারেন। আপনি হট চকোলেট দিতে পারেন, আপনি চাইলে নর্মাল দুধ চা দিতে পারেন, আপনি চাইলে এলাচের চা দিতে পারেন, আপনি চাইলে আরও বিভিন্ন রকমের আমাদের কাছে কিন্তু এতে যেমন আপনি চাইলে আরও বিভিন্ন রকম কিছু অ্যাড করতে পারেন। আমি কিছু ফ্লেভার দেখাবো আপনাদের কাছে। সবথেকে বড় কথা, আমাদের এই মেশিনের সাথে যে ধরনের ফ্লেভারগুলো আপনার প্রয়োজন, এবার অনেকে ভাববে কি আমি চা, চিনি, দুধ সব আমাকে কিনতে হবে, তাহলে কিন্তু আপনাদের ভুল ধারণা। এই মেশিন অপারেট করতে গেলে শুধু লাগে ইলেকট্রিক লিকুইড জল, মানে জল আর এই হচ্ছে প্রিমিক্স পাউডার। এই মেশিনটা টোটালি ডিপেন্ড করে জল আর এই প্রিমিক্স পাউডারে, আপনাকে কিচ্ছু করতে হবে না। এর ভিতরে কন্টেনার রয়েছে, আপনি শুধু প্যাকেট কাটবেন, কন্টেনারের মধ্যে এই পাউডার ঢেলে দেবেন, ঢেলে দিলেই আপনার মেশিন কিন্তু হিট হয়ে গেলেই রেডি। আপনি চাইলে আপনি যে কোনো ফ্লেভারে নিতে পারেন। আমি কিছু ফ্লেভারের নাম বলছি। এখানে ক্যাফে ডিজায়ারের ক্যাপিচিনো আছে, যেটা জিসিসি কান্ট্রি, গালফ কান্ট্রিতেও প্রচণ্ড ফেমাস ইনস্ট্যান্ট প্রিমিক্স এটা। আচ্ছা, এটা এখানে ক্যাফে ডিজায়ার দেখুন, এখানে কার্ডামন টি প্রিমিক্স, মানে ওই এলাইচি চায়ের প্রিমিক্স আছে। শুধু পাউডার ঢালবেন, আপনার দারুণ ফ্লেভারের এলাইচি চা রেডি হয়ে যাবে। এখানে ইনস্ট্যান্ট কফি প্রিমিক্স, এটা নর্মাল একটা কফি রয়েছে, তার মধ্যে রয়েছে লেমন ফ্লেভার টি। যদি কেউ লেবু চা চায় সেটাও কিন্তু এখানে পসিবল। এই শুধু ফ্লেভারটা আপনি ঢেলে দেবেন, আপনার শুধু ফ্লেভারটা আপনি কোনটা নিচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, বাকি অটোমেটিক মেশিন রেডি করে দেবে। এখানে আমাদের কাছে কার্ডামন টি প্রিমিক্স, এখানে একটা এলাইচির চা রয়েছে, এখানে হট চকোলেট রয়েছে, আমাদের এখানটাতে ইনস্টাবিন মিল্ক রয়েছে, মানে কেউ যদি চায় এখানে কিন্তু দুধও দিতে পারে। আমাদের কাছে তৃতীয় মেশিনটা দেখাচ্ছি, দেখালে তাহলে আপনাদের কাছে কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়ে যাবে। এই মেশিনে একসাথে আমরা 7 ধরনের কিন্তু প্রোডাক্ট নিতে পারি। আমরা এখানে ব্ল্যাক কফি নিতে পারবো, ক্যাফে ল্যাটিন নিতে পারবো, ক্যাপেচিনো নিতে পারবো, মোকাচিনো নিতে পারবো, হট চকলেট নিতে পারবো, হট মিল্ক নিতে পারবো, বিভিন্ন রকম চা, যত রকমের প্রিমিক্স চা আছে সব রকম চা নিতে পারবো। এই এত রকম আইটেম কিন্তু আমাদের একটা মেশিনেই সম্ভব। এমনকি টমেটো স্যুপও চাইলে আমি টমেটো স্যুপও নিতে পারবো।
আচ্ছা, প্রিমিক্স পাউডারগুলো আপনাদের কাছ থেকে লাইফ টাইম পাওয়া যাবে কি, নাকি লোকাল মার্কেট থেকে কিনতে হবে?
হ্যাঁ, আমরা তার কারণ হচ্ছে এখানে দেখুন টমেটো স্যুপও রয়েছে। টমেটো স্যুপ আপনাকে বাড়াতে হয় না, শুধু প্যাকেট কেটে আপনি ঢেলে দেবেন।
আচ্ছা
এই রকম নয় আপনাকে রোজ ঢালতে হবে। প্যাকেট থেকে যতদিন আপনি ঢেলে শেষ না করতে পারছেন কন্টিনিউয়াসলি ওখান থেকে কিন্তু এবার একটা আপনি প্যাকেট কেটে যদি ঢেলে দেন প্রায় 80টার মতো কাপ কিন্তু এখান থেকে বেরোতে থাকবে। তার মানে আপনাকে ঘন ঘন ঢালতেও হচ্ছে না, শুধু আপনি টাচ কিনে টাচ করুন, আপনার প্রোডাক্ট রেডি। এই বিজনেস করার জন্য মেন যে র মেটেরিয়াল সেটা হচ্ছে আমাদের জল। জলটা তো আপনারা পাবেন মার্কেট থেকে, যে 20 লিটারের জার হয়, আপনি সেই 20 লিটারের জার এর মধ্যে উল্টে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যতক্ষণ না 20 লিটারের জার শেষ হচ্ছে ততক্ষণ আপনি ইউজ করতে পারবেন। আর সবথেকে মেন ভাইটাল হচ্ছে এই যে প্রিমিক্স পাউডার। এই প্রিমিক্স পাউডার আমরা হচ্ছি এই যে ক্যাফে ডিজায়ার যে কোম্পানি, এই ক্যাফে ডিজায়ার কোম্পানির ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটার। তো আমাদের কাজ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যত কাস্টমার আছে তাদেরকে মেশিন সাপ্লাই করা, যত ডিলার আছে তাদেরকেও মেশিন সাপ্লাই করা, এবং তার সাথে সাথে যে কাস্টমার এই মেশিন কিনবে তাদেরকে এই প্রোডাক্টও, র মেটেরিয়ালস যেটা প্রিমিক্স পাউডার এটাও সাপ্লাই করা। সারা বছর, শুধু সারা বছর না, যতদিন আপনার কাছে এই মেশিন থাকবে ততদিন আমাদের কাছ থেকে এই প্রিমিক্স পাউডার কিন্তু পেতে পারবেন। আপনি ভারতের যেই কর্নারেই থাকুন না কেন, আপনি বাড়িতে বসেই কিন্তু এই প্রিমিক্স পাউডার অর্ডার করতে পারবেন।
স্যার, এই ব্যবসাটা যদি কেউ শুরু করে তাহলে প্রফিট পার্সেন্টেজ কেমন থাকতে পারে, একটু আইডিয়া যদি দিতেন আমাদের দর্শক।
দেখুন, নর্মাল যদি আপনি চা বাড়িতে যেগুলো বানান সেক্ষেত্রে আপনার চায়ের কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে তাতে মার্জিন কত থাকে। যেমন ধরুন আপনি যদি 10 টাকার চায় খুব ভালো কোয়ালিটির চা বানান, সেখানে দুধের পার্সেন্টেজ অনেক বেশি দেন, তাহলে আপনি 3 টাকা করে মার্জিন পাবেন। আর যদি চায়ের কোয়ালিটি খুব খারাপ হয়, মানে জলের পার্সেন্টেজ অনেক বাড়িয়ে দেন, সেক্ষেত্রে হয়তো 50-50 থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই ভেন্ডিং মেশিনে মোটামুটি কফি বিক্রি করলে 50%-এর মতো মার্জিন থাকে।
50% মার্জিন থাকে।
50% 10 টাকার যে কাপটা বিক্রি হয় সেটা 5 টাকার মতো কস্টিং পড়বে, আপনার 5 টাকা প্রফিট।
আচ্ছা, মেশিনটা কন্টিনিউ কতক্ষণ চালাতে পারবো?
এই মেশিনটা কোনো লিমিট নেই, সারাদিনই অন থাকবে, এটা 24 আওয়ার্সই অন থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে অটোমেটিক মেশিন, অটোমেটিক শাটডাউন, মানে এই যখন টেম্পারেচার আপনার দরকার ধরছি 85 বা 90 ডিগ্রি, 90 ডিগ্রি কমপ্লিট হয়ে গেলে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
আবার যখন আবার 90 ডিগ্রি নিচে নেমে যাবে, মেশিন অটোমেটিক অন হয়ে গিয়ে আবার হিট হয়ে যাবে। তো এটা কন্টিনিউ চলতে থাকবে। এবার যতক্ষণ আপনার প্রয়োজন থাকবে মেশিন অন করবেন, আবার সুইচ দিলে নাহলে 2-3 মিনিটের মধ্যে আবার রেডি হয়ে যাবে। তারপরে সেকেন্ড যত মানে কয়েক সেকেন্ডের মধ্যে টাচ করলেই আপনার ওদিক থেকে কফি রেডি, বা যেটা আপনি চাইছেন সেটা রেডি বেরিয়ে যাবে।
আচ্ছা, মেশিনটা তো পরিষ্কারের একটা ব্যাপার আছে, ওয়াশিংয়ের ব্যাপার আছে, এটা কিভাবে হবে?
এই মেশিনটা ক্লিন করা খুবই ইজি। এই মেশিনটা এখানটাতে কভার রয়েছে, এই কভারটা খুলে ইজিলি ইউজ মানে ক্লিন করা যায়। এটা জাস্ট ডোর রয়েছে, এই ডোরে এইভাবে এরকম কফি প্রিমিক্সের পাউডার পাওয়া যায়। এগুলো আপনারা খুলে নিয়ে ভিতরটা পরিষ্কার দেখতেই পাচ্ছেন, পরিষ্কার ক্লিন করা যাবে। আপনি চাইলে হট ওয়াটার দিয়ে এগুলোও ক্লিন করতে পারেন। এটা সবসময় পরিষ্কারই থাকে, এতে নোংরা হওয়ার কিছু নেই। হ্যাঁ, যদি প্রথম দিনের প্রথম ধরছে আপনি কফি নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, পরিষ্কার করার জন্য আপনি প্রথমে একটা হট ওয়াটার বার করে নিতে পারেন, তাহলে কিন্তু হট ওয়াটার প্রথমে বেরিয়ে গেলে ক্লিন হয়ে বেরিয়ে গেল।
আচ্ছা
এবার তারপরে আপনি কফি বার করতে পারেন। এটাই দিনের প্রথমে একবার হয়তো আপনি হট ওয়াটার বার করে নিলেন, তারপরে ক্লিন হয়ে গেল, তারপরে আপনি কন্টিনিউ নিতে পারেন। এরপরে আপনি রাত্রে যখন বন্ধ করবেন একবার হট ওয়াটার বার করলে অটোমেটিক ক্লিন হয়ে যাবে ভিতরটা।
আচ্ছা, মেশিনটার উপরে ওয়ারেন্টি প্রোভাইড করছেন?
এই মেশিনটা 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। সারা বছর আপনি যখনই প্রবলেম হবে এখানে কাস্টমার সার্ভিসের নাম্বার দেওয়া রয়েছে, এই কাস্টমার সার্ভিসের নাম্বার দিলে আপনি সেখানটাতে সঙ্গে সঙ্গে কাস্টমার সার্ভিসের সঙ্গে কথা বলে আপনার অ্যাড্রেস বলে আপনি কিন্তু কল করে আপনি সার্ভিস সেন্টারের জন্য সার্ভিসের বুক করতে পারেন।
আচ্ছা
আপনার বাড়িতে এসে মোটামুটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে এসে সার্ভিস দিয়ে যাবে ফ্রি অফ কস্ট।
আচ্ছা, মেশিনটা আপনাদের অল ওভার ইন্ডিয়াতে তো ডেলিভারি হয় তো?
অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি আছে এবং ইনস্টলেশনের জন্য কিছু প্রবলেম হলে সেই সার্ভিসও অল ওভার ইন্ডিয়াতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বললেন যে প্রিমিক্স পাউডারগুলো সারা বছরই পাওয়া যাবে, মানে যতদিন মেশিন থাকবে।
হ্যাঁ, মেশিনের ব্যবসাটা, এই মেশিন নিয়ে কফি চা এই ধরনের ব্যবসাটা খুবই ইজি। জাস্ট আপনার মেশিন, তার সাথে আপনার লাগবে জল আর ইলেকট্রিক, আর এই যখন আপনার শেষ হয়ে যাবে প্রিমিক্স পাউডার, আপনি কি জিনিসটা পছন্দ করছেন, কোন কফিটা পছন্দ করছেন, কোন চাটা পছন্দ করছেন, তার প্রিমিক্স পাউডার 10-20টা আপনি কিনে রেখে দিলেন, জাস্ট প্রিমিক্স পাউডার কাটবেন, ঢেলে দেবেন, কফি রেডি। আপনাকে কোনো ধোঁয়ার আঁচ জ্বালাতে হচ্ছে না, গ্যাস জ্বালাতে হচ্ছে না, হিটার জ্বালাতে হচ্ছে না, কিচ্ছু করতে হচ্ছে না।
আচ্ছা, মেশিন যেগুলো দেখালেন, মেশিনগুলোর প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে একটু বলুন।
মেশিন তো আমি বললাম প্রথমেই, এটা 12,000 টাকার মধ্যে, মানে 12,000 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা
12, 14 বিভিন্ন রকম এই ধরনের vending machine আপনার 16,000 টাকার উপর থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, তাহলে মেশিন যদি কেউ পারচেস করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে।
অবশ্যই মেশিন যদি কেউ পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম কুলগাছিয়াতে, আমাদের শোরুম স্যাটারডে অফ থাকে, বাকি প্রত্যেক দিন সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে আমাদের এখানে এসে কফি খেয়ে টেস্ট করে দেখে মেশিন নিতে পারবেন।
আচ্ছা, মেশিনে কিভাবে কফি বা চা প্রোডাকশান হচ্ছে সেটা দেখাবেন ভিডিওতে?
আচ্ছা, আমরা লাইভ ডেমো দেখাবার জন্য আমরা এই মেশিনটাকে লাইভ ডেমো করে দেখাবো যে এই মেশিনে কিভাবে কফি বার করা হয় বা কতটা ইজি, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক।
মেশিনটা আমি জাস্ট পাওয়ার অন করলাম। পাওয়ার অন করলে সঙ্গে সঙ্গে এখানে দেখা যাচ্ছে হিটিং ওয়েট আমাদের 59 ডিগ্রি 60 ডিগ্রি হয়ে গেল। আস্তে আস্তে কন্টিনিউয়াসলি হিটিং আপ হতে থাকছে। এখানে দেখবেন এখানে এখনই 61, 62, 61 হয়ে গেছে অলরেডি, তো হতে থাকবে। এবার যখন 90 ডিগ্রি টেম্পারেচারে চলে যাবে তখন কিন্তু আমাদের মেশিন অটোমেটিক রেডি হয়ে যাবে। মেশিন রেডি হয়ে যাওয়ার পরে আমার যেটাই দরকার সেটাই কিন্তু আমরা জাস্ট ক্লিক করব, সঙ্গে সঙ্গে ওই দিক থেকে কফি বেরিয়ে যাবে। দেখুন এখানে মেশিন আমাদের অলরেডি হিট হয়ে গেছে, এখন রেডি দেখাচ্ছে। তো রেডি দেখাচ্ছে, মেক your choice, আমাদের কি চয়েস নেব সেটা আমাদের এখান থেকে চয়েস নিতে হবে। আমরা এখানে কাপ রাখলাম দেখানোর জন্য, আমরা কিন্তু পরে চাইলে এই কাপের আমরা কিন্তু মেজারমেন্ট, একটা কথা বলে দিই, এতে কিন্তু আমরা কোন ধরনের কাপ কত ml নেবো এখান থেকে সেটিং করা যায় এবং কতটা জল কতটা প্রিমিক্স দেবো। আমরা চাইলে কিন্তু কোয়ালিটি খুব হাই রাখতে পারি, চাইলে কিন্তু কোয়ালিটিটা ডাউনও করতে পারি, এবং চাইলে কাপের সাইজ অনুযায়ী আমরা এখানে মেজারমেন্টটা সেটাও সেট করতে পারি। তো আমরা কিন্তু এটাকে এখন যেটা সেট করা আছে এটা হাফ কাপ, এবং এই ধরনের বড় গ্লাসগুলো কাপগুলো ফুল কাপ। তো আমরা এখানটাতে একটা, যেহেতু আমাদের গ্লাস বড় আছে, আমরা এখানে একটা ফুল কাপের ড্রিঙ্ক নিয়ে নিলাম।
দেখুন প্রথমে কফি বেরিয়ে গেল, যতটুকু পরিমাণে কফি এবং হট ওয়াটার দেওয়া দরকার। মার্কেট থেকে বা বড় বড় হোটেল থেকে যেরকম ধরনের কফি কিন্তু আমরা খেতে পাই, দেখুন একটা ভালোভাবে সুন্দরভাবে ফেটে সুন্দর করে যেমন বানালে যেভাবে কফি হয় সেরকম, এবং দারুণ টেস্টি। এই কফির স্বাদ এতটাই সুন্দর যে একবার খেলে আপনাকে আর মানে রিপিটেড আবার খেতে ইচ্ছা করবে। তবে ডিপেন্ড করছে আপনি কী ধরনের ফ্লেভার ইউজ করছেন। এইবার আমরা এনাকে দিচ্ছি, উনি নিজেই খেয়ে বলুক যে কী ধরনের কফি হয়েছে।
দারুণ টেস্ট, মার্কেটে যেমনটা খাই আমরা তার থেকে অনেক বেটার টেস্ট মেশিন।
বেটার আছে। এবার এতে কি আপনার পরিশ্রম কিচ্ছু নেই, আপনি আপনার দোকানদারি করতে থাকুন, তার সাথে সাথে আপনার সাইডে একটা বিজনেসের জন্য এটা পাশে রেখে দিন। যখন কাস্টমার চাইবে, যেমন ধরেন আপনার এটা ফুল ড্রিঙ্ক দিয়েছে, আমরা এটা বসিয়ে দিয়ে আমরা কিন্তু এখান থেকে প্রোগ্রামে গেলাম, এখানে হাফ ড্রিঙ্ক, আমরা সঙ্গে সঙ্গে এখানে ক্লিক করলাম, আমার কিন্তু ওখানে এখন হাফ ড্রিঙ্ক বেরোবে, আমি ওখানে প্রোগ্রামিং করে নিতে পারবো। এখানটাতে আমরা সেট করা আছে কম, তো আমাদের কাছে কফিটাও কম চলে এসছে। তো চাইলে আমরা আমাদের প্রোগ্রামটাও কিন্তু সেট করে নিতে পারবো। তো লাইভ ডেমো করে আপনাদেরকে দেখালাম যে মেশিনটা ইউজ করা কতটা ইজি এবং এর কফি কতটা দারুণ টেস্টি হতে পারে। তো আমরা সবসময় দর্শককে বলি যে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, যদি এই ধরনের মেশিনের প্রতি ইন্টারেস্টেড থাকেন শোরুমে ভিজিট করে এই মেশিন থেকে কফি বার করে আপনি খেয়ে টেস্ট করে দেখুন বা পান করে দেখুন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ সত্যি টেস্ট খুব ভালো, এটাকে মার্কেটে বিক্রি করা যেতে পারে, লোক পছন্দ করবে, এখান থেকে আর্নিং হতে পারে, তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর এই ধরনের মেশিনগুলো যে কেউ অপারেট করতে পারে, মানে কোনো মহিলা হোক, পুরুষ হোক বা টিনেজ হোক, যে কেউ, মানে যেদিকে শপে যে থাকবে বা আপনার যদি কোনো এমপ্লয়ি থাকে সেও কিন্তু অপারেট করতে পারবে। এতে কিছুই করার নেই, শুধু টাচ স্ক্রিনে টাচ করবেন, নিচেতে কাপ দেবেন, রেডি হয়ে যাবে। আপনাকে রান্না বান্না করতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না, গ্যাস জ্বালাতে হচ্ছে না, কিচ্ছু নয়। ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকার জন্য, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এই ধরনের মেশিন সম্পর্কে কোনো রকম যদি তথ্য আপনার জানার থাকে। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্যবসার আইডিয়া নিয়ে আবার দেখা হবে।